রাশির নবমভাবে অবস্থান করবে বুধ এবং রবি এবং বুধের সহাবস্থান ঘটবে মেষ রাশিতে। রবি এবং বুধের সহাবস্থানকে আমরা মূলত বলি যে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ কোথায় হয়, বুধাদিত্য যোগ কীভাবে হয়, বুধাদিত্য যোগ হলে কি লাভ হয়? এবং বুধাদিত্য যোগের ক্ষেত্রে আমরা জানি যে সেই জাতক জাতিকার উচ্চশিক্ষা হয় এবং তার জীবনে কি তারা অত্যন্ত মেধাবী হয় এবং তার পাশাপাশি নানাবিধ উচ্চশিক্ষাও তাদের জীবনে আসে। এবং বুধাদিত্য যোগ মূলত দেখা যায় যে মিথুন রাশিতে, সিংহ রাশিতে এবং কন্যা রাশিতে প্রবলভাবে হয়। এবং কন্যা রাশিতে যে বুধাদিত্য যোগ হয় এবং সেই ক্ষেত্রে যদি কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে যদি লগ্ন বা রাশি থাকে, সেক্ষেত্রে আমরা বলি ভদ্রযোগও হয়। অর্থাৎ পঞ্চমহাপুরুষের একটি যোগ হচ্ছে ভদ্রযোগ। ভদ্রযোগ খুব বিরল যোগ। এই যোগে জাতক জাতিকাদের দেখা যায় জীবনে তার শুধু উচ্চশিক্ষা হয় না, অনেক মানে সাহিত্যিক বা যারা লেখালেখিতে জীবনে সাফল্য পেয়েছেন তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভদ্রযোগের জাতক জাতিকা। এবং যারা গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ভদ্রযোগের জাতক জাতিকারা সাফল্য পান। বুধাদিত্য যোগ মূলত যেমন মিথুন রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশিতে প্রবলভাবে সাফল্য দেয়, ঠিক তেমনি যদি কখনো বুধ স্বক্ষেত্রে বা বুধ তুঙ্গি অবস্থায় রবিযুক্ত বা রবি তুঙ্গি অবস্থায় বুধযুক্ত যদি শুভগ্রহ মধ্যগত অবস্থা থাকে তাহলে প্রবল বুধাদিত্য যোগের সৃষ্টি হয়। এখানে রবি হচ্ছে তুঙ্গি, রবি হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে এবং বুধের সঙ্গে সহাবস্থান ঘটেছে এবং শুক্র এবং বৃহস্পতি দুটো শুভগ্রহের মধ্যগত প্রবল বুধাদিত্য যোগের সৃষ্টি হয়েছে আজ। এই বুধাদিত্য যোগের ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার জীবনে উচ্চশিক্ষা আসে এবং বুধাদিত্য যোগ যদি সঠিকভাবে আসে সেই জাতক জাতিকা উচ্চশিক্ষা পেতে বাধ্য। যে কোনো জায়গায় কিন্তু বুধাদিত্য যোগের সাফল্য মেলে না। অর্থাৎ রবি বুধের সহাবস্থান ঘটলেই যে তার বুধাদিত্য যোগের সাফল্য আসবে সেটা সম্পূর্ণ মেলে না, সর্বক্ষেত্রে হয় না। যদি দুস্থানগত হয় সেই বুধাদিত্য যোগের কিন্তু কোনো সাফল্য আসে না। যদি দেখা যায় কোনো বুধাদিত্য যোগ পাপগ্রহ মধ্যগত অবস্থায় আছে, সেই বুধাদিত্য যোগের সাফল্য আসে না। যদি কখনো দেখা যায় নিচস্থ গ্রহের সাথে বুধাদিত্য যোগ আছে, সেক্ষেত্রে কোনো সাফল্য আসে না। অর্থাৎ বুধাদিত্য যোগ সর্বদা দেখতে হবে স্বচ্ছ অবস্থা থাকতে হবে এবং সেক্ষেত্রে সেই জাতক জাতিকাদের বুধাদিত্য যোগের মানে সাফল্যটা পায়। অর্থাৎ বুধাদিত্য যোগের ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে চতুর্থপতি পঞ্চমপতি দশায় অথবা ভাগ্যপতির দশায় সেই জাতক জাতিকা উচ্চশিক্ষা পায়।
আজ হচ্ছে ব্যাঘাত যোগ। ব্যাঘাত যোগ অত্যন্ত অশুভ যোগ। এই ব্যাঘাত যোগে জাতক জাতিকাদের জীবনে নানা রকম প্রতিকূলতা আসে। ব্যাঘাত যোগে যাদের জন্মগ্রহণ করেন তাদের জীবনে কিন্তু নানাবিধ ভাগ্যের বিড়ম্বনা আসে। তারা জীবনে তাদের সাফল্য আসতে অত্যন্ত স্ট্রাগল করতে হয় এবং স্ট্রাগলের মাধ্যমে তাদের জীবন অতিবাহিত হয়। সারা জীবন স্ট্রাগল করতে হয়। তাদের কর্মজীবনে স্ট্রাগল আসে, এডুকেশনের ক্ষেত্রে স্ট্রাগল আসে এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে বা স্ট্রাগল আসে। দেখা যায় যে উচ্চশিক্ষা পেয়েছে, তার কর্মজীবন বা অর্থনৈতিক দিক থেকে সে সেভাবে সাফল্য পাননি। এটা ব্যাঘাত যোগের ক্ষেত্রেই দেখা যায়। ব্যাঘাত যোগের ক্ষেত্রে দেখা যায় তার জীবনে নানা রকম প্রতিকূলতা, সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে সমস্যা আসে, দাম্পত্য জীবনেও নানা রকম প্রতিকূলতা আসে। অর্থাৎ ব্যাঘাত যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। ব্যাঘাত যোগের জাতক জাতিকাদের যদি কখনো অশুভ গ্রহের মহাদশায় জন্মগ্রহণ করে, অর্থাৎ শনির দশায় জন্মগ্রহণ করে, মঙ্গলের দশায় যদি জন্মগ্রহণ করে বা রবির দশায় যদি জন্মগ্রহণ করে, সেই জাতক জাতিকার সমস্যা কিন্তু বিশেষভাবে বাড়িয়ে থাকে বা সমস্যার মধ্যে দিয়ে তার জীবন কিন্তু অতিবাহিত হয়। আবার দেখা যায় যদি শুভ গ্রহে যদি গ্রহে জন্মগ্রহণ করে, বৃহস্পতি গ্রহে জন্মগ্রহণ করলো বা বুধ বৃহস্পতি শুক্রের মহাদশায় জন্মগ্রহণ করলো এবং সেই গ্রহগুলো যোগকারী যদি কোনো জাতক জাতিকা ব্যাঘাত যোগে জন্মগ্রহণ করে, যদি বুধ শুক্র বা বৃহস্পতি বা চন্দ্রের দশায় যদি জন্মগ্রহণ করে, সেই গ্রহগুলো যদি যোগ সৃষ্টিকারী হয়, তবে তার জীবনে কিন্তু সেই প্রতিকূলতা কম আসে, অর্থাৎ তার জীবনের স্ট্রাগলটা কম আসে। দেখা যায় অনেক জাতক জাতিকারা আমরা পাই জন্মছকে, আমাদের কাছে আসে ব্যাঘাত যোগে জন্ম, কিন্তু তাদের জন্মগ্রহণটা হয়েছিল কোনো শুভ গ্রহের মহাদশায়, অর্থাৎ তাকে সেইভাবে জীবনে কিন্তু অত বেশি পরিমাণে স্ট্রাগল করতে হয়নি। সে কিন্তু মানে জীবনে সেভাবে ফার্স্ট সাফল্য আসেনি, কিন্তু স্মুথলি হলেও তার জীবনে সাফল্য এসছে। আচ্ছা, যাই হোক, আজকে আসবো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং মেষ রাশি জাতক জাতিকারা বিশেষ করে যারা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থলাভ, নানাবিধ কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আর চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা থাকবে, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আজ কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত অথবা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং কর্মক্ষেত্রে নানা রকম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত অথবা যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে অশুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রেও শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনে সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজও আপনাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, সাফল্য পাবেন। তুলারাশি জাতক জাতিকারা যারা মূলধনী বাজারের সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পারিবারিক দিক থেকে শুভ এবং ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও সাবধানতা অবলম্বন করবেন। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, নানা রকম অপযশ, ব্যবসায়ীদের কিন্তু অর্থ নাশের প্রবল যোগ। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত আছেন বা প্রযুক্তিগত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনারা নানাবিধ সাফল্য পাবেন, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে নানা রকম সাফল্য, নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কর্মপ্রার্থী যারা, তাদের ক্ষেত্রে নানাবিধ সাফল্যের যোগ এবং নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজও আপনারা নানাবিধ প্রতিকূলতার মধ্যে থাকবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, দাম্পত্য কলহ, ভ্রাতৃবিরোধ এবং মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না এবং কোনোরূপভাবে বিপাশ কথা বলবেন না, যা আপনার ভবিষ্যতে কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের আজ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য।
রাশিফল শেষ। আমি।